দীর্ঘ ১৫ বছরের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রথমবারের মতো উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল রাজস্থলী উপজেলা প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন ২০২৫। গত ১৬ই অক্টোবর থেকে নির্বাচন পরিচালনা কমিটি মনোনয়নপত্র বিতরণ শুরু করে।
আসলে যারা হেরে গেছেন, আসলে হেরে যান নাই, কিন্তু আপনারা আমাদের মতো মনে করেন, সুন্দর করে সবাইকে মিলে জুলে কাজ করবেন। ভোট কিভাবে নিতে হয় এবং আমরা কিভাবে নিচ্ছি, এই জিনিসগুলো আসলে আপনারা উপলব্ধি করতে হবে ভবিষ্যতে যে।
শনিবার ২৫ অক্টোবর সকালে অনুষ্ঠিত এই দ্বিবার্ষিক নির্বাচনে গোপন ভোটের মাধ্যমে মোহাম্মদ আসগর আলী খান ৬ ভোট পেয়ে পুনরায় সভাপতি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আইয়ুব চৌধুরী পান ৪ ভোট। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ সুমন খান ৮ ভোট পেয়ে নতুনভাবে নির্বাচিত হয়েছেন, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাবিবুল্লাহ মিসবাহ পান ১ ভোট।
অর্থাৎ সভাপতি পদে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ আজগার আলী খান।
6 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
6 ভোট পেয়ে নির্বাচিত।
এগুলো সংরক্ষণ।
এরপরে হচ্ছে সাধারণ সম্পাদক পদে দুজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, একজন হচ্ছে মোহাম্মদ সুমন খান, যিনি ৮ ভোট পেয়েছেন, এবং মোহাম্মদ মিসবাহ, হাবিবুল্লাহ মিসবাহ, উনি পেয়েছেন ১ ভোট। তো অতএব ৮ ভোট পেয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সুমন খান। সবাইকে অভিনন্দন। একটা ভোট আমাদের এখানে মিসিং ছিল, কোনো ক্যান্ডিডেট হয়তো ভুল করে একটা ভোট দেয়নি, ক্যান্সেল করে দেয়নি। তবে আজকে আমি মনে করি, অবজারভার হিসেবে এখানে ছিলেন, ভোটটা খুবই নিরপেক্ষ এবং সুন্দর হয়েছে এবং সবার সম্মতি হওয়াতে আরো নিরপেক্ষ এবং সুষ্ঠু হয়েছে, এটা সবাই বলতে পারবে। তো এটা রাজস্থানের ইতিহাসে যদি বা আমাদের পার্বত্য এলাকায় খুবই একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে। এজন্য যারা নির্বাচনে সম্পৃক্ত ছিল, সদস্যবৃন্দ সহ যারা কমিটি ছিল, সকলকে আমি আবারও ধন্যবাদ দিই।
সর্বমোট ১০টি ভোটের মধ্যে একটি ভোট সাধারণ সম্পাদক পদে সিল মারতে ভুলে যাওয়ায় ব্যালট পেপারে নটি ভোট গণনা করা হয়েছে। এবারের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন যারা: সাংগঠনিক সম্পাদক পদে মিন্টু কান্তি নাথ, কোষাধ্যক্ষ পদে নুসরাত জাহান নিশু, সহ-সভাপতি পদে চাথোয়াইমাং মার্মা এবং সহ সাধারণ সম্পাদক পদে উচাপ্রু মার্মা। রাজস্থলী উপজেলা প্রেস ক্লাব নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হারাধন কর্মকার এবং সদস্য সচিব কাইয়ুম হোসেন মিরাজ জানিয়েছেন যে, দীর্ঘদিন পর রাজস্থলী প্রেস ক্লাবের এই নির্বাচনকে ঘিরে উপজেলা সংবাদকর্মীদের মধ্যে গত কয়েকদিন ধরে ব্যাপক আনন্দ ও উল্লাস পরিলক্ষিত হয়েছে। একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য উপস্থিত নেতৃবৃন্দ নির্বাচন পরিচালনা কমিটিকে ধন্যবাদ জানিয়েছেন।
সেই লক্ষ্য পূরণের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। আমরা বিশ্বাস করি, গণতান্ত্রিক চর্চা তখনই অর্থবহ হয় যখন সবাই নিয়মের প্রতি শ্রদ্ধাশীল থাকে, প্রতিদ্বন্দ্বীকে সম্মান জানায় এবং ফলাফল যাই হোক না কেন সংগঠনের স্বার্থকে ব্যক্তিগত পছন্দের ঊর্ধ্বে স্থান দেয়।
সকল সেক্টরে নির্বাচিত হবেন। শুধু আমাদেরকে, সাধারণ মানুষদেরকে আপনারা সচেতন করলে হবে না, আপনাদেরকে একটু সচেতন হতে হবে। সাংবাদিকরা হলো এই জাতির একটা মেরুদণ্ড বললেও চলে। যেরকম একটা স্কুলের শিক্ষকদেরকে সম্মান করে, যেরকম আপনার এলাকার ডাক্তারদেরকে সম্মান করে, সেরকম।
থেকে আপনারা তখন নিরপেক্ষভাবে কাজ করবেন, সমাজের দর্পণ, সমাজের অনিয়ম, সমাজের বিভিন্ন প্রকার অনিয়মের মধ্যে আপনারা থাকবেন, অনিয়মগুলো লিপিবদ্ধ করবেন। তাহলে রাষ্ট্রের এই চতুর্থ স্তম্ভ বলা হয় আইন বিভাগ, প্রশাসন, বিচার বিভাগ।
আমার এক সহপাঠীকে দাওয়াত দেওয়ার জন্য কাপ্তাই প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে এই প্রেস ক্লাবের নির্বাচনে সম্মানিত নির্বাচন কমিশনার, বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ, জামাতের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের বন্ধুগণ, সবাইকে জানাই কাপ্তাই প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন। আসলে সমাজের সাংবাদিকরা কারো বন্ধু হতে পারে না, আবার সাংবাদিকরা হলো সমাজের দর্পণ। তো আজকে গণতন্ত্র পদ্ধতিতে দীর্ঘ বছর পর
নির্বাচনের পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন রাজস্থলী উপজেলা নির্বাহী অফিসারের প্রতিনিধি, উপজেলা কৃষি অফিসার ও নির্বাচন পরিদর্শক শাহরিয়ার বিশ্বাস।